দীপা রেস্টুরেন্টের সিসিটিভি ফুটেজে দেখে কে সেদিন খাবারে আরশোলা দিয়েছিল। সেই মুহূর্তে সাক্ষ্যদীপ বাবু এসে দীপাকে বলে, আপনি এখানে কেন এসেছেন? আপনি এখান থেকে চলে যান। দীপা বলে, আমি যে নির্দোষ আমি সেটা প্রমাণ করব 7 দিনের মধ্যে, আমাকে সুযোগ দিন। কিন্তু সাক্ষ্যদীপ বাবু দীপার কোনো কথাই শুনতে চায় না। এরপর রেস্টুরেন্ট নিলাম করার জন্য দুজন এলে দীপা বলে, এরা কারা? সাক্ষ্যদীপ বাবু বলে, ওরা রেস্টুরেন্টের আবাসনে হোস্টেল বানাবে। দীপা বলে, আমাকে নির্দোষ প্রমাণ করার সুযোগটা দিন, আমি 7 দিনের মধ্যে সব প্রমাণ করে দেব। ওদিকে আরিয়ান রূপাকে দেখে বলে, আমরা কি বন্ধু হতে পারি? রূপা বলে, এটা স্কুল, পাকামো করতে হলে কলেজ অবধি অপেক্ষা করো। তারপর আরিয়ানের বন্ধুরা আরিয়ানকে গান করতে বললে আরিয়ান রূপাকে নিয়ে একটা রোমান্টিক গানের কল্পনা করতে থাকে। হঠাৎ করে আরিয়ানের বন্ধুরা আরিয়ানকে ডাকলে আরিয়ান বলে, আজকে বলিস না, অন্য একদিন। এরপর সোনা রূপার কাছে এসে বলে, তোমার সাথে আমার কথা আছে। সেটা দেখে আরিয়ান সোনাকে বলে, তুই আমায় খাওয়ার জন্য বলছিলি না, চল। সোনা বলে, তুমি তো বলেছিলে তোমার কাজ আছে। আরিয়ান বলে, এখন আর নেই, চল। এ কথা শুনে রূপা সোনাকে যেতে বারণ করলে সোনা কোনো কথা শোনে না। তখনই আরিয়ান রূপাকে বলে, তোর যদি যেতে ইচ্ছে করে তুইও চল। তারপর রূপা তাদের সাথে ক্যাফেতে আসে। এরপর আরিয়ান আর সোনা কফি অর্ডার দেয়। এরপর আরিয়ান রূপাকে অর্ডার দিতে বললে রূপা বলে, আমার খিদে নেই। তখনই সোনা রূপাকে অর্ডার দিতে বললে রূপা খাবার অর্ডার দেয়। এদিকে দীপা নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য সাক্ষ্যদীপ বাবুর থেকে 7 দিনের সময় চাইলে সাক্ষ্যদীপ বাবু কোনো কথাই শুনতে চায় না। এই নিয়ে তারা কথা বলতে থাকে। এসব কথার মধ্যে দীপা সিসিটিভি ফুটেজে জয়ের হাতটা দেখতে পেয়ে বলে, এটা তো খুব চেনা চেনা লাগছে, এটা তো জয়ের হাত। এই বলে জয়ের কাছে এসে বলে, আমি তোমাকে দিয়ে বিক্রমের কাছে ক্ষমা চাইয়েছিলাম বলে তাই তুমি এত বড় একটা কাজ করতে পারলে। এই বলে সিসিটিভি ফুটেজটা চালায়। সেটা দেখে জয় বলে, আমি এটা করিনি। কিন্তু দীপা জয়ের কোনো কথাই বিশ্বাস করতে চায় না।